airport এ আগুন নাকি নাশকতা? মাস দেড়েক আগে বিমানের কাস্টমস কমিশনার জানিয়েছিলেন, কাস্টমস অন্যায়ভাবে আনা এবং অননুমোদিত বহু পণ্য জব্দ করে। পণ্যগুলো গোডাউনে জমতে জমতে জায়গা নেই। বিমানের কর্মচারীরাই দামি পণ্য গোডাউন থেকে সরিয়ে নেয়। তিনি নির্দেশ দিয়েছিলেন রেজিস্টার খাতার সাথে মিলিয়ে জব্দকৃত পণ্যের লিস্ট করতে। লিস্ট অনুযায়ী যেগুলো ধ্বংস করার সেগুলো ধ্বংস করবে, আর নিলামেরগুলো নিলাম এবং ত্রাণ ভাণ্ডারে যাওয়ার পণ্যগুলো ত্রাণ ভাণ্ডারে দিয়ে দিবেন। লিস্ট কার্যক্রম শুরু হওয়ার এক সপ্তাহের ভেতর তাকে বদলির আদেশ আসে। গাজীপুর, মিরপুর, চট্টগ্রাম, এরপর বিমানবন্দরে ধারাবাহিকভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল।
রাজু ভাই কাগজ পোড়াইতেছে ওখানে। হ্যাঁ, আমার তো কাগজ পুরানোর কথা ছিল আজকে। হ্যাঁ, এই এই আগুনে যদি ঢাকা দিতেন তাহলে কিন্তু কেউ জিজ্ঞেস করতো না।
সিরিজ অগ্নিকাণ্ডকে স্বাভাবিকভাবে দেখার সুযোগ নেই। অবশ্যই এগুলো পরিকল্পিত বা স্যাবোটাইজ, এমনটাই মনে করছে ভুক্তভোগীরা। airport এর অগ্নিকাণ্ডের তদন্তের পাশাপাশি এরপর আর কোথায় আগুন লাগতে পারে তার সম্ভাব্য তালিকা করে এখনই ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন অনেকে। না হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মালামাল রাখার এলাকায় আগুন লেগেছে, যার ধোঁয়া দেখা যাচ্ছে বহু দূর থেকে। শনিবার বেলা দেড়টার দিকে সেখানে আগুন লাগার খবর পাওয়া যায় এবং fireservice জানিয়েছে বিমানবন্দরের আট নম্বর গেটে আগুনের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে সাতত্রিশটি ইউনিট কাজ করছে। আরও বেশ কয়েকটি ইউনিট ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে ঘটনাস্থলে আসছে। নৌবাহিনীর সদস্যরাও আগুন নেভানোর কাজে যোগ দিয়েছেন, এমন তথ্য জানিয়েছে আইএসপিআর। হযরত শাহজালাল বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, বিমানবন্দরের কার্গো এলাকায় আগুন লাগার পরপরই বিমানবন্দর fire স্টেশন, বাংলাদেশ বিমান বাহিনীর fire ইউনিট এবং অন্যান্য সংশ্লিষ্ট সংস্থা দ্রুত ঘটনাস্থলে পৌঁছেছে। সম্মিলিতভাবে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করলেও প্রায় চার ঘন্টায়ও নিয়ন্ত্রণে আসেনি আগুন।
তবে এটি নিছক দুর্ঘটনা নাকি পরিকল্পিত নাশকতা, সেটি কিন্তু খতিয়ে দেখার সময় এসেছে। ধারাবাহিক এমন অগ্নিকাণ্ডের ঘটনা ভাবিয়ে তুলছে এদেশের মানুষকে। বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনায় নিশ্চিতভাবেই বলা যায়, ধসে পড়বে বাংলাদেশের অর্থনীতি, ক্ষতিগ্রস্ত হবে হাজার হাজার কোটি টাকা।